আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকে বেসিক্যালি বাইন্যান্স একাডেমি কোর্সের একটা অফার শেয়ার করব, যেখান থেকে সর্বনিম্ন $3 থেকে $5 প্রত্যেকেরই প্রফিট হবে এবং প্রফিটটা কনফার্ম, ঠিক আছে? একদমই ফ্রিতে প্রফিট করতে পারবেন, কোনো প্রকার সোয়াপ করা লাগবে না, কোনো প্রকার ফি দেওয়া লাগবে না, একদমই ফ্রিতে আপনাদের প্রফিটটা হবে। এখানে $9,000 কিন্তু একটা রিওয়ার্ড পুল রয়েছে এবং এখান থেকে যেটা পাবেন ডিরেক্ট টোকেন ভাউচার পাবেন, ঠিক আছে? সো কীভাবে আপনারা এখানে জয়েন করবেন A to Z আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই অবশ্যই জয়েন করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনারা জয়েন করেন সেক্ষেত্রে দেখতে পারবেন আমরা যে সকল অফারগুলো শেয়ার করতেছি সেগুলো থেকে কিন্তু আমাদের ইউজাররা একদমই ফ্রিতে কিন্তু প্রফিট করতেছে। ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট কিন্তু এই ধরনের অফারগুলো থেকে কিন্তু প্রফিট করা যায় এবং আমরা যে সকল অফারগুলো নিয়ে কাজ করি এগুলো 99% ভেরিফাইড, যেগুলোতে কাজ করলে আপনি ভালো একটা আর্ন করতে পারবেন অনলাইন থেকে একদমই ফ্রিতে ভাই। সো আজকে একটা কোর্স দিব আমি, মানে আজকে যে অফারটা শেয়ার করবো এখানে একটা কোর্স কমপ্লিট করতে হয়। কোর্সের লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, মানে কুইজের লিঙ্ক। সো কুইজটা কীভাবে প্রোভাইড করবেন, কীভাবে জয়েন করবেন এ টু জেড দেখা দিতেছি। প্রথমত আপনি কী করবেন, আপনার যে বাইন্যান্স অ্যাকাউন্টটা রয়েছে সেটার ভিতরে প্রবেশ করবেন। দেন এখানে দেখতে পারবেন অ্যানাউন্সমেন্ট সেকশন রয়েছে, অথবা আপনি এই জায়গাতে একটা ক্লিক করবেন, দেন এখানে অ্যানাউন্সমেন্ট সেকশনটা খুঁজে নেবেন, মানে এখানে মোড সার্ভিসে ক্লিক করে অ্যানাউন্সমেন্ট বা এখানে এই প্রথম দিকেও কিন্তু অনেকের থাকে এটা, ঠিক আছে? সো অ্যানাউন্সমেন্ট সেকশনে একটি ক্লিক করবেন, দেন এখানে লেটেস্ট অ্যাক্টিভিটির ভিতরে একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে সর্বপ্রথম দেখতে পারবেন $9,000 একটা রেওয়ার্ড কোড রয়েছে, সিম্পল আপনি এখানে একটি ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পরে আমি আপনাকে একটু বুঝাই, অফারটা নিয়ে একটু ইনফরমেশন দিই আপনাদেরকে। সো এখানে বেসিক্যালি তিনটা টায়ার তারা রাখছে, প্রথম হচ্ছে ব্রোঞ্জ, তারপরে সিলভার এবং গোল্ড। সো প্রথম এখানে তারা পরপর হচ্ছে তিনটা টায়ার নিয়ে আসবে, মানে তিনটা কোর্স নিয়ে আসবে। তিনটা কোর্সের ভিতরেই যারা পার্টিসিপেট করবে, বা এখানে তিনটা বা চারটা কোর্স নিয়ে আসবে, চারটা কোর্সের ভিতরে যারা পার্টিসিপেট করবে সবার ভিতরে কিন্তু এই $9,000 কিন্তু ডিস্ট্রিবিউট করবে। এবং দেখতে পারতেছেন যে এখানে যদি আপনি দেখা যাচ্ছে একটা কোর্স কমপ্লিট করলেন বা একটা টায়ারের ভিতরে জয়েন করলেন, তাহলে যারা হচ্ছে একটা টায়ারের ভিতরে জয়েন করবে, মানে প্রথম টায়ারের ভিতরে যারা জয়েন করবে, দুইটা টুর্নামেন্ট যারা খেলবে, মানে দুইটা কোর্স যারা কমপ্লিট করবে, তাদেরকে দেখতে পাচ্ছেন যে $2,000 দিবে। সো এখানে কিন্তু আপনাকে কি করতে হবে, এ থেকে জেড পর্যন্ত কিন্তু কমপ্লিট করতে হবে। আজকে একটা শেয়ার করবো এবং পর্যায়ক্রমে কিন্তু প্রতিটা টায়ার আসবে, মানে পরপর চারটা থেকে তিনটা তারা টুর্নামেন্ট নিয়ে আসবে বা কোর্স নিয়ে আসবে, যেগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। এবং প্রত্যেকটা কোর্স বা প্রত্যেকটা আপডেট কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিব। এবং এজন্য আজকে এই ভিডিওটা দেখে যারা এই অফারটাতে জয়েন করবেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করবেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলেই কিন্তু আমরা প্রত্যেকটা কোর্স দিয়ে দিব, ঠিক আছে? এখন বলি এই প্রথম কোর্সের ভিতরে আপনারা কীভাবে জয়েন করবেন। এবং আপনারা ভাবতেছেন যে $9,000 পুল ভাই এখানে জয়েন করলে তো প্রফিট হবে না। না ভাই, অবশ্যই প্রফিট হবে যদি আপনারা তিনটা টায়ার এখানে কমপ্লিট করতে পারেন অ্যাক্টিভিটি মেনটেন করে আমাদের কথা অনুযায়ী, তাহলে এখানে $5 আপনি আর্ন করতে পারবেন, ঠিক আছে? আর এই সকল অফারগুলোতে কিন্তু তেমন কোনো পাবলিক ভাই জয়েন করে না, কারণ দেখে যে $9,000 রেওয়ার্ড পুল অনেক মানুষ কিন্তু জয়েন করবে। সো দেখেন ইজিলি $3 থেকে $5 বা 1 থেকে $2 কিন্তু আপনাদের প্রফিট হবে, ঠিক আছে? সো যেহেতু ফ্রিতে কেউ মিস করবেন না। সো প্রথমত কী করবেন, আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবেন। দেন এই সেকশনে আসার পরে এখানে দেখতে পারতেছেন যে জয়েন the Binance academy.
এখানে দেখতে পারতেছেন যে join the Binance Academy, simply এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে আমি ক্লিক করে দিতেছি। সো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ঢুকতে একটু প্রসেসিং নেবে। তারপর আপনাদের সামনে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন যে উইকলি যে কম্পিটিশানগুলো রয়েছে বা উইকলি যে টুর্নামেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু অনগোয়িং থাকবে। সো এখানে পরপর আপনাদের 3 থেকে 4টা টুর্নামেন্ট বা দেখতে পারতেছেন যে হ্যাঁ 4টা মতো টুর্নামেন্ট কিন্তু আপনাদেরকে কমপ্লিট করতে হবে। সো প্রথম যে টুর্নামেন্টে রয়েছে এটা কমপ্লিট করার জন্য সিম্পলি এখানে কমপ্লিট নাওয়ের ভিতরে একটি ক্লিক করবেন। দেন তারপরে যে স্টেপগুলো রয়েছে স্টেপগুলো আপনারা দেখে নেন। এখানে দেখতে পারতেছেন এই যে স্টার্ট কোর্স বলে একটা অপশান আপনাদের অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। দেশের এই অরাজকতার কারণে কিন্তু আমরা ভিডিও টিডিও দিতে পারতেছিলাম না, নেট প্রবলেম, এই প্রবলেম, ওই প্রবলেম, এই জন্য কিন্তু মেবি আমাদের এই কাজগুলো কিন্তু অফ ছিল, ঠিক আছে। সো এখন আমাদেরকে কী করতে হবে, এখানে দেখতে পারতেছেন যে অনেকগুলো কুইজ রয়েছে, এই কুইজগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। সো প্রথম যে কুইজটা রয়েছে কুইজটার অ্যান্সারটা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, মানে A to Z quiz আমরা এখানে দিয়ে রাখছি। এখানে আপনারা সিম্পলি ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করবেন, অল কুইজের অ্যান্সারগুলো এখানে আপনারা পাওয়া যাবেন, ঠিক আছে। 1 থেকে 6 পর্যন্ত কুইজের যে অ্যান্সারগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা পাওয়া যাবেন। সিম্পলি এখানে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে 1 নাম্বার, 1 থেকে 2, 1 থেকে এই যে 1 2 3 4 5, 5টা কুইজ এবং আরও একটা কুইজ আছে ওইটাও কিন্তু আমাদেরকে কমপ্লিট করতে হবে। আচ্ছা, তো এখানে আপনারা দেখতে পারবেন যে একটা ভিডিও অনগোয়িং হয়ে যাবে। এখানে যখন আপনারা প্রথম অবস্থায় যখন এখানে আসবেন ইন প্রোগ্রেসের এখানে একটি ক্লিক করবেন। দেন এখানে দেখতে পারবেন যে প্রথমে যেটা রয়েছে ব্লক চেইন ফান্ডামেন্টাল, এখানে কন্টিনিউ লার্নিংয়ের ভিতরে ক্লিক করবেন। কন্টিনিউ লার্নিংয়ের ভিতরে ক্লিক করলে এখানে 4 মিনিট 25 সেকেন্ডে একটা ভিডিও ওপেন হবে। সিম্পলি আপনারা এই ভিডিওটা ওপেন করবেন, ওপেন করে টেনে নিয়ে আসবেন। টেনে নিয়ে আসার পরে 5 থেকে 10 সেকেন্ড মতো আপনারা দেখবেন, জাস্ট এই যে 5 থেকে 6 সেকেন্ড মতো দেখবেন, তাইলে কিন্তু মোটামুটি আপনাদের কাজটা কিন্তু এখান থেকে complete হয়ে যাবে।
Website and follow us on YouTube, Facebook, and Twitter to stay tuned for future courses.
So ভিডিওটা যখন এন্ড হয়ে যাবে তখন অটোমেটিক্যালি দেখতে পারবেন আপনাদের সামনে কুইজের অ্যান্সার চলে আসছে। আমাদেরকে 6টা কুইজের অ্যান্সার এখানে কমপ্লিট করতে হবে। সো কুইজের অ্যান্সারগুলো আমরা এখন কোথায় পাবো? সো আজকের ভিডিওর পোস্টের ভিতরে কিন্তু টুডে অফার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে টেলিগ্রামের এই পোস্টে আসার পরে আপনারা এই কুইজের অ্যান্সারের এখানে ক্লিক করবেন। দেন দেখতে পারতেছেন A to Z লেসনগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। প্রথমটা দেওয়া হয়েছে 1 নম্বরের লেসনটা দেওয়া হয়েছে হচ্ছে 1 নাম্বার। দেন এখানে সাবমিট অপশানে ক্লিক করলাম। সরি, এখানে এ নাম্বারটা আসলে ভুল বলতেছে তারা। আচ্ছা, তো একটা কথা বলি, আপনারা যখন ভিডিওটা লাস্ট পর্যন্ত মানে লাস্টের 5 সেকেন্ড দেখবেন, মানে পুরো ভিডিওটা দেখতে হয় আর কি, লাস্টের 5 সেকেন্ড দেখার পরে মানে টেনের লাস্টের 5 সেকেন্ড দেখবেন জাস্ট, তাহলে তারা ভাববে যে পুরো ভিডিওটা আপনি ওয়াচ করে ফেলছেন। এখন কথা হচ্ছে আমাদের যে কোর্সের যে অ্যান্সারগুলো রয়েছে অ্যান্সারগুলো আসলে মাঝে মাঝে উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। সো যদি অ্যান্সারগুলো না মেলে ভাই, যদি অ্যান্সারগুলো আমাদের কোর্সের সাথে না মেলে বা অ্যান্সারের সাথে না মেলে, আপনারা ইচ্ছা মতো ট্রাই করে দেখবেন, ইচ্ছা মতো অ্যান্সারগুলো ট্রাই করে সিম্পলি সাবমিট করবেন। এটা না হলে বি দিবেন, বি না হলে সি, এভাবে আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে দেখতে পারবেন যে দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে কংগ্রাচুলেশন জানাচ্ছে এবং ভিউ সার্টিফিকেট এখানে ক্লিক করলে আপনাদের এনএফটি দেখতে পারবেন। এখান থেকে আপনারা যে কোর্স কমপ্লিট করছেন তার বিনিময়ে আপনাদেরকে এনএফটি দিচ্ছে। সো এখন আপনাকে কী করতে হবে, এখান থেকে ব্যাক চলে আসতে হবে এবং এখানে রিফ্রেশের যে বাটনটা রয়েছে এটা কিন্তু ভাই অ্যাভেলেবেল নাই। সো আপনারা প্রথমটা তো কমপ্লিট করে ফেললেন, এখন নিচে আরও কিছু রয়েছে, এগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। সো সেমভাবে প্রতিটা কুইজ আপনারা কমপ্লিট করে নেবেন, তাহলে দেখতে পারবেন এখানে এই যে টিক মার্ক চলে আসবে। এখানে প্রথম হচ্ছে 1 2 3 4 5 6টা মেবি আমাদেরকে প্রথম যে কমপ্লিট করতে হবে প্রথম ইয়াতে। সো এইভাবে ভাই আপনারা কমপ্লিট করে নেবেন। এগুলো আসলে যারা বোঝেন তারা মোটামুটি ভালোভাবেই কমপ্লিট করতে পারবেন। এবং অ্যান্সারের যে বিষয়টা আছে সেটা আপনারা ইচ্ছা মতো দিয়া দিবেন, নো প্রবলেম। ইচ্ছা মতো দিবেন, একটা মিলবে না আরেকটা মিলবে। এবং কয়টা এনএফটি ক্লাইম করছেন সেটা এখানে ভিউ সার্টিফিকেটে ক্লিক করলে দেখতে পারবেন। সো এভাবে প্রথম কোর্সটা আপনারা কমপ্লিট করে রাখবেন এবং সেকেন্ড কোর্স যখন আসবে অবশ্যই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেলে জানিয়ে দিব।